হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই দেখো, আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটাও আমি meesho থেকেই অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি এটা অনেক দিন ধরে ভাবছিলাম এই জিনিসটা অর্ডার করব অর্ডার করব, কিন্তু ঠিকঠাক করে ওটা হচ্ছিলো না, সাহসও পাচ্ছিলাম না যে ঠিক মানে যেরকম দেখছি সেরকমই জিনিসটা আসবে কি না। তো যাই হোক, অর্ডার করার পর তোমাদের সঙ্গেই দেখো, প্রথম থেকেই তোমাদের সঙ্গেই আর কি ওপেন করছি জিনিসটা। তো দেখো কীরকম কী হয়। অ্যাকচুয়ালি অনেক দিন ধরে ভাবছিলাম এটা যেহেতু অর্ডার করব না, তো তার জন্য কী হয়েছে, মানে অনেক দিন বলতে অনেক দিন ধরে, মানে প্রায় এক বছর হয়ে গেল আমি এটা ভাবছি যে এই জিনিসটা অর্ডার করবো, ঠিক সাহস করে করে উঠতে পারছি না। তো এটার সঙ্গে দেখো এই রকম প্যাকেটগুলো যে হয় সেগুলো দিয়েছে চারটা। এটার ভেতরে তুমি ধরো ব্ল্যাঙ্কেট বলো বা কাঁথা, অনেক সময় হয় না শীতকালে ইউজ করলাম, তারপর সেটাকে রেখে দিলে আমরা রাখার জায়গা পাই না, অনেকটা জায়গা জুড়ে থাকে। তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো ভীষণ ভালো। এই প্যাকেটগুলো দিয়েছে, তার সঙ্গে এরকম একটা এই যে সাইকেল আমরা আগে পাম্প করতাম না টায়ারে হাওয়া দেওয়ার জন্য, ঠিক সেই টাইপের এরকম জিনিস দিয়েছে ছোটো। ওটাকেই এরকমভাবে ঢুকিয়ে এটা দিয়ে পাম্প করলে পুরো হাওয়াটা আর কি, ভেতরে যে হাওয়াটা থাকে যার জন্য ফুলে থাকে জিনিসটা, সেই জিনিসটা ফুলে থাকবে না। এই দেখো এখানে দেখে নাও কতগুলো দিয়েছে, একটা দুটো তিনটে চারটে, চারটে প্যাকেট দেখতে পাচ্ছি দিয়েছে। তো চারটে দিয়েছে, আমি চারটেই মানে প্যাকেটটা পুরো ধরে অর্ডার করেছিলাম, চারটে রয়েছে, চারটেতে আমার হয়ে যাবে মোটামুটি। তো এই এটা হচ্ছে এসি কুশান যেগুলো বলে গায়ে দেওয়া সেগুলো, এটাও বেশ আর কি এরম আমার দুটো আছে, তো একটা ইউজ করছি আর একটা ভাবছি ঢুকিয়ে রেখে দিই। তো সেই জন্য এটাকেই আমি আর কি এই আর একটা এরকম ক্লিপ টাইপের দিয়েছে, ওটা ঢোকাবার পর এরকম চেনের মতন টেনে ক্লিপটা আটকে দিতে হবে। তারপর এটাই যে পাম্প দেওয়ার মতন করে এরকমভাবে পেস্ট করলে না পুরো হাওয়াটা দেখো কেমন বেরিয়ে আসছে, একদম জিনিসটা পুরো চুপসে যায়। মানে যেটা আমি ছবিতে বা ভিডিওতে দেখেছি তো সেটাই আমি করে দেখি যে সেটাই মানে যেরকম দেখেছি ঠিক সেরকমটা হয় কি না সেটাই আর কি দেখছি, সেটা তোমাদেরকেও দেখাচ্ছি যে দেখো তোমরাও দেখে নাও যে এটা ঠিকঠাক যেরকম দেখায় সেরকম হয় কিনা। কেননা এইটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, কেননা আলমারিতে বা ওয়ার্ডরোব যাই বলো যেখানেই রাখো প্রচুর জায়গা নিয়ে এরা থাকে, তো এদেরকে রাখার জন্য একটু অল্প জায়গা যাতে হয় তার জন্য এই ব্যবস্থা করা। তো তোমাদেরও যদি দেখে মনে হয় যে না ভালো কাজে লাগার মতন জিনিস, অবশ্যই অর্ডার করো। আমিও এটা এটাও আমি meesho থেকেই অর্ডার করেছি, আর দামটাও খুবই কম। যদি দামটাও জানতে চাও আর লিঙ্কটাও যদি চাও অবশ্যই জানাও, আমি লিঙ্কটার দামটা তোমাদের অবশ্যই জানিয়ে দেবো।